যখন রাতের অন্ধকার চাদর সরিয়ে ভোরের আলো উঁকি দেয়, গ্রাম বাংলার প্রকৃতি তখন এক মায়াবী রূপ ধারণ করে। চারিদিকে সাদা কুয়াশার চাদর, যেন কোনো এক অজানা মায়ার হাতছানি। মেঠোপথের দুপাশে ঘাসের ডগায় জমে থাকা শিশির বিন্দুরা যেন ভোরের মুক্ত। পায়ের ছোঁয়ায় যখন সেই হিমশীতল শিশির লাগে, মনটা এক নিমিষেই সতেজ হয়ে ওঠে। শীতের সকাল মানেই গাছেদের ব্যস্ততা, টুপটাপ শব্দে হাঁড়িতে জমা হওয়া সেই মিষ্টি খেজুর রস, এ যেন শীতের আশীর্বাদ। আর উঠোনের কোণে খড়কুটো জ্বালিয়ে আগুন পোহানোর সেই ওম, যার কোনো তুলনা নেই। রোদ বাড়ার সাথে সাথে কুয়াশার মায়া কেটে যায়, কিন্তু হৃদয়ে রয়ে যায় গভীর এক প্রশান্তি। এই তো আমাদের Bangladesh, সহজ সরল আর স্নিগ্ধ। যান্ত্রিক শহরের ভিড়ে আমরা হয়তো হারিয়ে ফেলি এই নির্মল আনন্দ, কিন্তু গ্রাম বাংলার এই শীতের সকাল আমাদের বারবার মনে করিয়ে দেয়, শান্তি আসলে প্রকৃতির মাঝেই লুকিয়ে আছে। বিস্তৃত মাঠ জুড়ে দেখা যাচ্ছে কৃষকের বেশ ব্যস্ততা। ইরি বোরো ধান রোপণে কৃষক ও শ্রমিকের যাচ্ছে সময় বয়ে। পৌষের কনকনে শীতের ভোর থেকে অর্ধবেলা অবধি মাঠে চলে তাদের কর্মব্যস্ততা। দলবদ্ধভাবে ধান রোপণের মাঝে তারা খুঁজে পায় কর্মেই উষ্ণতা। এপাশে চলছে গরু দিয়ে হাল চাষ। আজকাল আধুনিকতার ভিড়ে গরুর লাঙল তেমন একটা দেখা যায় না। শীতের মিষ্টি রোদ পোহাতে পোহাতে উপভোগ করছি, দেখছি কালের বিবর্তনে হারিয়ে যাওয়া লাঙল জোয়াল। সুপ্রিয় দর্শক, গ্রামীণ সৌন্দর্য মাখা ছোট্ট এই আয়োজন আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই অনুপ্রেরণা যোগাতে ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।